আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সকলেই ভাই বোনেরা সবাই ভালো আছেন এবং আমি আপনাদের ভালো আছি। তো আজকে আমাদের এই মহামান গাড়িটা বিক্রি করে ফেলবো ইমার্জেন্সি, এবং মালিকের অনুমতি দেওয়া আছে। এবং এটা বিশ সালের গাড়ি, বিশ সালের গাড়ি চার হাজার ঘন্টা চলছে এবং ছয় লক্ষ বিশ হাজার টাকা দাম চাইতেছে মালিকে এবং দামাদামির অপশন আছে। তো এই যে নাঙ্গল একবারে নতুন, তো এই যে দেখতে পাচ্ছেন। আর অবশ্যই আমাদের সাথে থাকুন এবং ছোটো ভাইয়ের চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করুন কন্টিনিউ ভিডিও দেখার জন্য। এবং ছোটো ভাই অনেক কষ্ট করে দর্শক ভিডিওগুলো মানে আপনাকে দেখানোর জন্য, বোঝানোর জন্য। তো ছোটো ভাইকে সাপোর্ট করুন, আমাদের সঙ্গে থাকুন। তাহলে আমাদের নাম্বারটি বলে দেই, এই নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করুন জিরো ওয়ান এইট পঁচাত্তর তেরো একাশি বিশ, ওই নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করুন। তো যাদের গাড়ি বিক্রি করে নেবেন অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। তো চেষ্টা করবো আপনাদের গাড়িগুলো বিক্রি করে দেওয়ানোর জন্য। তো যাদের ভালো ফ্রেশ কন্ডিশন গাড়ি দরকার ইমার্জেন্সি, যে কোনো মডেলের ট্রাক্টর অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। চেষ্টা করবো দর্শক দেওয়ানোর জন্য যদি আমাদের হাতে থাকে। আর অবশ্যই আমাদের এই গাড়িটা বিক্রি করে ফেলবো, অবশ্যই সব কিছু আমরা বলে দিলাম। যদি কেউ পছন্দ হয় তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করুন। আর নতুন হয়ে থাকলে ছোটো ভাইয়ের চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করুন। Thank you.